আসসালামু আলাইকুম। তো আমরা বেশ কিছুদিন আগে Binance মেগা ড্রপের অফারে কিন্তু জয়েন করেছিলাম এবং সেখান থেকে মোটামুটি সবার একটা ভালো ধরনের প্রফিট কিন্তু হয়েছিল। সেম ভাবে এখন একটা মেগা ড্রপের অফার শেয়ার করব, যেটা bybit অফার। এবং bybit কিন্তু এই ধরনের মেগা ড্রপের অফার খুব একটা শেয়ার করে না, অর্থাৎ ফার্স্ট টাইম তারা কিন্তু এই মেগা ড্রপের অফারটা কিন্তু শেয়ার করেছে। এখানে সবাই পার্টিসিপেট করবেন, পার্টিসিপেট করলে একটা ভালো ধরনের প্রফিট সবার কিন্তু 100% কনফার্ম কিন্তু এখান থেকে হবে। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ আমরা Binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিন যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্ট নেট অ্যাড অফার ARI wallet তাদের প্রতিদিন যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। বামসের ডেইলি কম্বো শেয়ার করি, bybit এবং বিটগেটের যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার আছে সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি bybit চলে আসবেন। আমি আবারও বলি, মেগা ড্রপের অফার এটাই কিন্তু bybit প্রথম, সেহেতু এখান থেকে একটা ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা সবার আছে। আর এখানে পার্টিসিপেট করতে হলে আপনার অ্যাকাউন্টে কিছু কিন্তু ডলার থাকা লাগবে। এই ডলারটা না থাকলে কিন্তু আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন না। তবে এই ডলারটা কিন্তু আপনার কোনো রকম খরচ হবে না, জাস্ট স্টেক করে রেখে দিতে হবে। নির্দিষ্ট সময় পর সেটা অটোমেটিক্যালি আনস্টাক হয়ে যাবে কিংবা আপনি আনস্টাক করতে পারবেন। এবং আপনি যে স্টেক করলেন এর বিনিময়ে তারা একটা স্কোর দিবে এবং সেই স্কোরের পরিবর্তে তারা কিন্তু আপনাকে টোকেন দিবে। তো এখানে দেখায় যখন আপনি bybit প্রবেশ করবেন, করার পরে এই যে মোর অপশন একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনি একটু নিচে চলে আসবেন। এই যে দেখেন মেগা ড্রপ, এবং এটা কিন্তু নিউ, অর্থাৎ bybit প্রথম তারা এই ধরনের অফার কিন্তু শেয়ার করছে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখেন OBOL, এই যে এই টোকেনের অফারটা কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এখানে দেখেন প্রাইস পুল তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, হিউজ পরিমাণ কিন্তু প্রাইস পুল আছে। আপনি যদি 14 দিনের জন্য স্টে করেন তাহলে আপনি 1x পাবেন। আপনি যদি 30 দিনের জন্য এখানে স্টে করে রাখেন তাহলে 1.2 অনুযায়ী কিন্তু আপনি এখানে পাবেন। মানে এটা কিন্তু তারা একটা স্কোর মতো করে কিন্তু তারা এখানে দিবে, ঠিক আছে। এবং আপনার ডলার স্টেক করার উপর ডিপেন্ড করে এখানে কোনো একটা স্কোর তারা শো করাবে। এই যে দেখেন এখানে স্কোর, এই স্কোরটা যার যত বেশি হবে সে এখান থেকে তত বেশি কিন্তু টোকেন পাবেন। এই যে OBOL এই টোকেনটা কিন্তু আপনি পাবেন। আর অফারটা কিন্তু 4 দিন পরে, 4 দিন 8 ঘন্টা পরে কিন্তু অফারটা শেষ হয়ে যাবে। এই 4 দিনের মধ্যে আপনাকে কিন্তু এখানে পার্টিসিপেট করতে হবে। তো এইখানে দেখেন কি কি করতে হবে। প্রথমে একটা কাজ আছে, এখানে আপনাকে অল্প কিছু ট্রেড কমপ্লিট করতে হবে। সেটা হতে পারে $5, $10, যে কোনো একটা ট্রেড আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে। দেখেন আমরা Binance এই ধরনের অফারে শেয়ার করলে কি করি, জাস্ট আমরা সেখানে কিছু ইউএসডিটি কিংবা বিএনবি স্টেক করলেই কিন্তু আমাদের অফারে পার্টিসিপেট করা হয়ে যায়। বাট bybit এ তারা নতুন একটা সিস্টেম নিয়ে এসেছে, আপনাকে একটা এখানে ট্রেড করতে হবে। দেখেন complete any spot trade during the snapshot period, দেখেন রিসেট ডেইলি এটা, তো মানে প্রতিদিন আপনাকে এখানে কিছু পরিমাণ ট্রেড করতে হবে। সেক্ষেত্রে $1 $2 যে কোনো পরিমাণ কিন্তু আপনি এখানে ট্রেড করতে পারেন। এই যে ট্রেডারটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি কিন্তু এখানে ট্রেডে নিয়ে চলে আসবে, ঠিক আছে। ট্রেডে নিয়ে চলে আসলে আপনি এখানে জাস্ট অল্প একটু ট্রেড কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। স্পটে আপনি করতে পারেন বিটিসি টু ইউএসডিটিতে আপনি $10 একটু বেশি দিয়ে একদিন ট্রেড করেন, মানে মনে করেন আপনি একদিন ট্রেড করলেন 10 সেন্ট খরচ হলো এরকম, ঠিক আছে, 10 থেকে 15 সেন্ট। তো এইভাবে আপনাকে ট্রেডটা কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। ট্রেড কমপ্লিট করার পর এখানে আপনাকে ইউএসডিটি স্টেক করতে হবে। তো এটা আপনি কিভাবে স্টেক করবেন সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন ইউএসডিটি আর্ন প্রোডাক্টস, এখানে আপনি কি করবেন, আপনি যদি 14 দিনের জন্য আপনার ইউএসডিটি স্টেক করেন তাহলে আপনি 1x কিন্তু এটা পাবেন। জাস্ট স্টেকারটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন, এই যে এখানে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। আর এখানে আপনি কত ডলার স্টেক করবেন সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। তো মিনিমাম আপনাকে $100 কিন্তু এখানে স্টেক করতে হবে। তখন অনেকেই বলবেন যে ভাই স্টেক করলে আমার ডলারটা কি এখান থেকে হারিয়ে যাবে? না ভাই, এখানে আপনি স্টেক করলে ডলারটা কোনো রকম হারাবে না। আপনি যদি 14 দিনের জন্য স্টেক করেন তাহলে 14 দিন পরে আপনি এই ডলারটা কিন্তু আপনি অটোমেটিক্যালি তারা ক্লেম করে দিবে, কিংবা আপনি চাইলে কিন্তু ক্লেম করে নিতে পারবেন। আর যদি 30 দিনের জন্য স্টে করেন তাহলে আপনি এখান থেকে 30 দিন পর এই ডলারটা কিন্তু আপনি এখানে মানে ক্লেম করতে পারবেন। মানে এক কথায় 30 দিন কিংবা 14 দিনের জন্য আপনার ডলারটা এখানে রেখে দিতে হবে স্টেক করে, তাহলে আপনি এখান থেকে মেগা ড্রপটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আপনি কত ডলার স্টে করবেন সেটা দিয়ে দিবেন। আপনি যদি 14 দিনের জন্য যদি করেন তাহলে এখানে কত কি পাবেন সেটা ফুল ডিটেলস থাকবে। এরপর আপনি স্টেক নাওতে ক্লিক করবেন, করলে অটোমেটিক আপনার কমপ্লিট কিন্তু করা কিন্তু হয়ে যাবে। এরপর আপনি যদি 30 দিনের জন্য এখানে স্টে করেন, এখানে সেম ভাবে আপনি ডলারটা দিয়ে দিবেন, দিয়ে এখানে একটা টিক চিহ্ন দিবেন, দিয়ে স্টেক নাওতে ক্লিক করবেন, করলে এটা কিন্তু আপনার স্টেক করা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আপনার এখানে পার্টিসিপেট করেন। আর যেহেতু এটা মেগা অফার, সেহেতু একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। অনেকেই বলবেন যে ভাই ইউএসডিটি যেহেতু স্টেক করছে এটা আমার ফুরিয়ে যাবে কিনা কিংবা লস হবে কিনা। দেখেন এখানে লসের কোনো বিষয় না, ইউএসডিটির দাম কিন্তু কখনো কমে না। অর্থাৎ এক ইউএসডিটি যদি আপনি আপনার অ্যাকাউন্টে আজীবন রেখে দেন তাহলে এক ইউএসডিটি ডলারই কিন্তু থাকবে। এটা কিন্তু কোনো রকম টোকেন না, এটা হচ্ছে ডলার। সেহেতু এখানে লসের কোনো সম্ভাবনা নাই। আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি এখানে স্টেক করে রেখে দিতে পারেন। যেহেতু একটা মেগা অফার, সেহেতু যতদিনের জন্য আপনি এখানে স্টেক করবেন ওই নির্দিষ্ট দিন পর অটোমেটিক্যালি আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন পাবেন এবং এই টোকেনটা এখানে সেল করে আপনি কিন্তু সেটা ডলার কনভার্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছি। আর ডলারটা আপনি আপনার আর্ন ওয়ালেটে এখানে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। যখনই আপনি এখানে স্টেক করবেন এই জায়গায় আপনি দেখতে পারবেন যে আপনি এখানে কত ডলার আর্ন করেছেন, কিংবা আপনি অ্যাসেসটে গিয়ে এই জায়গায় কিন্তু দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।